আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন দাজ্জাল নামের এক ভয়ঙ্কর সৃষ্টি এই পৃথিবীতে জন্ম নিয়েছে বহু আগে? এমন এক সৃষ্টি যাকে আল্লাহ পৃথিবীর মানুষের জন্য চূড়ান্ত পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন। তার আবির্ভাব হবে কিয়ামতের ঠিক আগে, যখন মানুষ সত্য ও মিথ্যার মধ্যে বিভ্রান্ত হয়ে পড়বে। আজ আমরা আলোচনা করব দাজ্জালের জন্ম কিভাবে হয়েছিল, তাকে আল্লাহ তাআলা কোথায় শিকল দিয়ে বেঁধে রেখেছেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম এই দাজ্জালকে কিভাবে হত্যা করবেন সেই সম্পর্কে। প্রথমেই আমরা জানব দাজ্জালের জন্মের রহস্য সম্পর্কে। ইসলামী হাদিস থেকে জানা যায় দাজ্জাল কোনো সাধারণ মানুষ নয়, আল্লাহ তাকে বিশেষ এক ফিতনা হিসেবে সৃষ্টি করেছেন। সে হবে এক চোখা, তার কপালে কাফির লেখা থাকবে, যা শুধু মুমিনরাই পড়তে পারবে। কিছু বর্ণনায় বলা হয়েছে দাজ্জালের জন্ম এমন এক অদ্ভুত পদ্ধতিতে হয়েছিল যা মানব জাতির জন্য অন্য সবার জন্মের সাথে মেলে না। তার জন্ম থেকেই তার ভেতরে ছিল অহংকার, শক্তি এবং মিথ্যার চরম ছাপ। দাজ্জালের লালন পালন হয়েছিল রহস্যময় পরিবেশে, যেখানে তাকে আল্লাহ তাআলা মানুষের চোখ থেকে আড়াল করে রেখেছিলেন। এখন আমরা জানব এই দাজ্জালকে, এই ভয়াবহ দাজ্জালকে আল্লাহ তাআলা কোথায় শিকল দিয়ে বেঁধে রেখেছেন এবং কেনই বা তাকে সেখানে বেঁধে রেখেছেন। সবচেয়ে আকর্ষণীয় প্রশ্নই হচ্ছে এটি। হাদিসে এসেছে একদল সাহাবী সমুদ্র ভ্রমণের সময় ঝড়ের কবলে পড়ে এক রহস্যময় দ্বীপে গিয়ে পৌঁছান। সেখানে তারা এক অদ্ভুত দানবাকৃতির প্রাণীর সাথে তাদের সাক্ষাৎ হয়, যাকে বলা হয় জাসসাসা। জাসসাসা তাদের নিয়ে যায় এক ব্যক্তির কাছে যিনি শিকলবন্দি অবস্থায় বসেছিলেন। তিনি নিজেকে দাজ্জাল বলে তাদের সামনে পরিচয় দেন। এই দ্বীপটির অবস্থান সঠিকভাবে কেউ জানে না, তবে এটি এমন কোনো এক গোপন দ্বীপ যেখানে মানুষের প্রবেশ প্রায় অসম্ভব। আল্লাহর ইচ্ছাতেই তাকে আজও সেখানে শিকল দিয়ে আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, কারণ কিয়ামতের আগ পর্যন্ত দাজ্জালের আগমন অনুমোদিত নয়। এখন আমরা জানব এই দাজ্জাল কিভাবে আমাদের মাঝে আসবেন এবং ফিতনা ফাসাদ তৈরি করে পৃথিবীকে অনেকটা ধ্বংসের মুখে ফেলে দেবেন। যখন পৃথিবী অশান্তিতে পূর্ণ হবে, যুদ্ধ, খরা, দুর্ভিক্ষ, অন্যায় এবং মানুষের অন্তরে ঈমান দুর্বল হয়ে যাবে, তখন আল্লাহ দাজ্জালকে মুক্ত করে দিবেন। সে মানুষের সামনে নিজেকে আল্লাহ বলে দাবি করবে। তার সাথে থাকবে অদ্ভুত সব ক্ষমতা। তার ক্ষমতার মধ্যে উল্লেখযোগ্য তিনটি ক্ষমতাকে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এক হচ্ছে সে বৃষ্টি নামাতে পারবে, আবার খরাও সে হানতে পারবে। দুই, এক টুকরো মরুভূমিকে সে সবুজে ভরিয়ে দিতে পারবে। তিন নাম্বারটা হচ্ছে এমনকি সে মৃত ব্যক্তিকে জীবিত করার মতো সে ভেলকি দেখাতে পারবে।
কিন্তু এইগুলো হবে শুধুই একটা পরীক্ষা মাত্র। প্রকৃতপক্ষে সে কিছুই করতে পারবে না আল্লাহর ইচ্ছা ছাড়া। তার এসব মিথ্যা অলৌকিক ক্ষমতায় বহু মানুষ তাকে অনুসরণ করবে। এরপর আমরা জানব হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লামের আগমন সম্পর্কে এবং তারপরে জানব দাজ্জালের মৃত্যু এই ঈসা আলাইহিস সালাতু সাল্লামের হাতে কিভাবে হবে সে সম্পর্কে। দাজ্জালের ফিতনা যখন পৃথিবীতে ছড়িয়ে পড়বে তখন মুমিনদের অবস্থা হবে অত্যন্ত দুর্বল। তারা দাজ্জালের হাত থেকে বাঁচার জন্য সিরিয়ার দামেস্কের পূর্ব দিকে একটি মসজিদে আশ্রয় নেবে। তখন আল্লাহ তাআলা আকাশ থেকে প্রেরণ করবেন হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লামকে। ঈসা আলাইহিস সালাতু সাল্লাম হবে দাড়িওয়ালা, লালচে রঙের সুন্দর চেহারার এক ব্যক্তি। দুহাতে ফেরেশতাদের দ্বারা সমর্থিত অবস্থায় তিনি নামবেন দামেস্কের সাদা মিনারে। তারপর দাজ্জালের মৃত্যু হবে তার হাতেই। হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম আসার খবর শুনে দাজ্জাল পালাতে শুরু করবে, কিন্তু যতই সে দৌড়াক আল্লাহর হুকুমে তার গতি কমে যাবে। অবশেষে ফিলিস্তিনের লুত নামক স্থানে ঈসা আলাইহিস সালাতু সাল্লাম তাকে খপ করে ধরে ফেলবেন। হাদিসে এসেছে হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম একটি বর্ষা দিয়ে দাজ্জালকে হত্যা করবেন। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে দাজ্জালের অনুসারীরা ছত্রভঙ্গ হয়ে পড়বে। পৃথিবীতে তখন শান্তিতে ভরে উঠবে আর সত্য মিথ্যার শেষ যুদ্ধের অবসান হয়ে যাবে। প্রিয় দর্শক, এইখানে আপনাদের জন্য বার্তা হচ্ছে, দাজ্জালের এই কাহিনী কোনরূপ কথা নয়, এটি আমাদের ঈমানের পরীক্ষা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের উচিত আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক রাখা, কায়েম করা এবং কোরআন সুন্নাহর আলোকে জীবন যাপন করা। কারণ যখন দাজ্জাল আসবে তখন কেবল আল্লাহর প্রকৃত বান্দারাই তাকে চিনতে পারবে এবং তার ফাঁদ থেকে বাঁচতে পারবে। দাজ্জালের জন্ম রহস্যময়, তার অবস্থান গোপন, আর তার মৃত্যু অবশ্যই নিশ্চিত। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুক এবং হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লামের সঙ্গ লাভ করার সৌভাগ্য দান করুন। আমিন।